দেখেন কিছু শিল্পী হচ্ছে গিয়ে বেঁচে যাচ্ছে, যেমন আমি ডাইরেক্ট নাম ধরে বলছি অপু বিশ্বাস, দুই দুইবার আওয়ামী লীগের কাছ থেকে নমিনেশন নিয়ে অপু বিশ্বাস এখন দাপটের সাথে হচ্ছে গিয়ে মিডিয়া গরম করছে। তো একে তো কেউ হচ্ছে কিছু বলতেছে না, কারণ কি? তার পিছনে সাকিব খানের হাত আছে, তার পিছনে ধরেন হচ্ছে গিয়ে হয়তো বড় কোনো মানুষের হাত আছে। তাহলে অপু বিশ্বাসের মতো মানুষ কিভাবে বাংলাদেশে দুই দুইবার ফ্যাসিবাদের নমিনেশন নিয়ে এখনো বীরদর্পে দোকান উদ্বোধন করে, বীরদর্পে ঘুরে বেড়ায়?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউ স্পেস থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কথা বলছি তো একজনের চমৎকার কিছু কথা বলছেন, চমৎকার চমৎকার, যে সাকিব, সরি সরি রিয়াজ বিদেশ, ফেরদৌস বিদেশ, যেরকম যারা পলিটিক্স করতেন আমাদের বাংলাদেশে, যারা পলিটিক্স করতেন তারা কিন্তু এখন সবাই দৌড়ের উপরে আছে। হ্যাঁ, কিন্তু অপু বিশ্বাস আওয়ামী লীগ মনে প্রাণে এত কিছু করলো, নমিনেশন নিল, এইটা ওইটা করলো, তাহলে অপু বিশ্বাস এখনও বাংলাদেশে ফিতা কাটছেন। অপু বিশ্বাসকে কেউ কিছু বলছে না, তার মানে অপু বিশ্বাসকে শেল্টার দিচ্ছেন কে? সাকিব খান। হয়তোবা ওই লোক অনেক ভালো ভালো কথা বলেছেন যে সাকিব খান নাকি উপরের লেভেলের আরও কেউ আছে। যেরকম নিপুণের কথা উনি আগেই বলছেন যে নিপুণের বিষয় আলাদা, কারণ নিপুণের তো মানে উপরের লেভেলের মানে আগের থেকেই নিপুণের মানে লাং ভাতা সব আছে। তো অপু বিশ্বাস যে এখনও ফিতা কাটছেন, বিভিন্ন জায়গায় বড় বড় কথা বলছেন, এইটা ওটা করছেন, তো অপু বিশ্বাস তো আওয়ামী লীগ করতেন, তাহলে অপু বিশ্বাস কেন এখনও বাংলাদেশে? তো তাহলে অপু বিশ্বাস বলে থাকেন আমি পরকীয়া পছন্দ করি না, আমি লুচ্চামি বদমাইশি পছন্দ করি না, আমি এই ধরনের লোকই পছন্দ করি না, তাহলে অপু বিশ্বাসের পিছনে কার হাত? সাকিব খান না কোনো এমপি মন্ত্রী বড় কেউ? আপনারা কি বলেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভিডিওর মাঝখানে দেখতে পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিঙ্কু নিউডেসের সাথে থাকবেন। অনেকে বলতেছেন যে আপু আপনার চোখের দাগটা চলে গেছে। হ্যাঁ, চোখের দাগটা চলে গেছে, কিন্তু দেখেন আর একটু মানে দাগটা একটু একটু আছে, ইনশাল্লাহ চলে যাবে, আপনারা দোয়া করবেন। কারণ আল্লাহ রহমতে আমার মুখে যত ধরনের দাগই হোক না কেন ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলো চলে যায়। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিঙ্কু নিউডেসের সাথে থাকবেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।